হ্যালো এভরিওয়ান, তোমরা অনেকে আমাকে বলতেছিলে যে কেন বড় ভিডিও দিচ্ছ না, বড় ভিডিও দিচ্ছ না। তো তোমাদের জন্য আজকে আমি একটা বড় ভিডিও এই যে দেখতে পাচ্ছ করতে চলেছি। তো দিনটা ছিল কিন্তু দুদিন আগে আমাদের বাড়িতে এদিকে দেখতে পাচ্ছ গুঁড়ি কোটা হচ্ছে, কারণ আজকে আমাদের বাড়িতে পিঠে বানানো হবে সেই জন্য। তো বাবাই কিন্তু কুটে দিচ্ছে, কারণ এই ঢেঁকিটাতে কিন্তু মা একদমই পারে না কুটতে। তারপরে যে দেখতে পাচ্ছ আমাদের বাড়িতেই রয়েছে বড় বড় লাউ, তো আজকে কিন্তু লাউ দিয়েই পিঠা বানানো হবে। এদিকে কিন্তু আমাদের ছাগলগুলো দেখতে পাচ্ছ কেমন পাতা খাচ্ছে। আর আমাদের গাছের লাউয়ের সাইজটা দেখো কত বড় বড়। কিন্তু দুঃখের বিষয় এই যে আমাদের বাড়িতে কিন্তু অনেকগুলো এরকম লাউ কিন্তু ছোট ছোট সাইজ পুরো হলুদ হয়ে যাচ্ছে। তো সেইগুলোকেই আমি কিন্তু কাঁচি দিয়ে কেটে ফেলে দিচ্ছি, কারণ দেখো এগুলো থাকলে তো আর এগুলো ভালো হবে না। তো সেই জন্য ভাবলাম যে ফেলেই দিই। তো দেখতে পাচ্ছ অনেকগুলো, প্রায় 5টা মতো ছিল।
তো হ্যালো বন্ধু, এরপর আমি চলে এসেছি বাড়ি দিকে। আর বাবা এখন গেল আমাদের একটা খেতে হাল বাহাবার জন্য। আর এই যে দেখতে পাচ্ছ এখন এই যে আমাদের বাড়ির দিকে লাগানো হয়েছে, এগুলোতে এখন জল দিতে বললো। তো এখন প্রায় বেলা ডুবু অবস্থা হয়ে গেছে, তো এখন সব খেতে তো আর জল দিতে পারবো না। তো এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজগুলোতে এখন জল দেবো। তো তাই ভাবলাম যে একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের বাড়িতে কি কি এখন রয়েছে। তো অনেকটা জুড়েই রয়েছে কিন্তু এদিকে দেখতে পাচ্ছ সাইডে সাইডে নেট দেওয়া হয়েছে। এখানে রয়েছে যে দেখতে পাচ্ছ ধনে পাতা, তারপর এখানে রয়েছে এই যে এখানে রয়েছে বিলাতি গাছ কয়েকটা, আর এখানে রয়েছে এই পালং শাক। এগুলো কিন্তু অনেক দিন হলো কিন্তু সার দেয়নি, সেজন্য কিন্তু বাড়ছেই না। যাক, এরপর কিন্তু সার দিতে হবে। এখানে রয়েছে পেঁয়াজ চারা, এগুলো কিন্তু লাগাতে হবে। আর এইখানে রয়েছে লোটে শাক, আর ওই সাইডে এই কাগজি গাছ টাছ রয়েছে। তো যাই এখন আপাতত এখন পেঁয়াজ গাছটাতে জল দিই। এই যে দেখতে পাচ্ছ আমাদের ঝাড়ি নেই, সেই জন্য বাবা একটা বোতলের পেছন দিকটাতে কিছুগুলো ফুটো করে দিয়েছে। এটা রয়েছে ডাব্বা, এই ডাব্বাটাতে জলটা এক বালতি জলে কিন্তু এই 4-5টা রয়েছে, এগুলো হয়ে যাবে আশা করি। তো আমার কিন্তু জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাচ্ছি বাড়ি, আর আমাদের একদম ঘর বাড়িটার সামনেই লাগিয়েছে ওইগুলো। তো এই যে দেখতে পাচ্ছ পৌঁছে গেলাম বাড়ি। এরপর আবার নদী যেতে হবে। তো একটু আগে আমি ইয়াদেরকে চড়াতে নিয়ে গেছিলাম, কিন্তু ওই ঘরে যে প্রতিদিন খাবার দেয় সেজন্য কিন্তু দৌড়ে আসছে, মানে বাইরে এরা চড়বে না, ঘরেই খাবে।
এরপর আমি বসে গেছি একটা লাউকে পরিষ্কার করার জন্য, কারণ আজকে আমাদের বাড়িতে হবে লাউয়ের পিঠে। আর আমাদের বাড়িতেই তো লাউ তোমরা দেখলেই যে কত বড় বড় সাইজের ধরছে। আর তোমরা হয়তো ভাবছো যে লাউটার উপরটাতে এরকম দাগ দাগ কেন, তো তোমাদেরকে একটু বলে দিই যে যখন ছোট ছিল লাউটা সেই সময় কিন্তু ওর উপর দিয়ে একটা পোকা চলে দিয়েছিল, সেই জন্যই কিন্তু এরকম হয়েছে। এরপর দেখতে পাচ্ছ আমি যখন লাউটা চলছি সেই সময় কিন্তু ছাগলগুলো আসছে লাউয়ের এই যে খোসাগুলো খাওয়ার জন্য, আর ফোনটাই আমার কিন্তু ফেলে দিয়েছিল। যাই হোক, তারপর এরকম হাসাহাসি করতেছিলাম। তারপর এত বড় লাউটাকে এই যে দেখতে পাচ্ছ কাটছি, পুরো বটিটা কিন্তু পুরো ভিতর দিকে ঢুকে যাচ্ছে, মানে অনেক বড় সাইজের লাউ। তাই মা বললো যে যখন এই লাউটা ছুলেই দিলি তখন একটু কেটেও দেই, তো সেই জন্য আমি একটু কিন্তু এখন লাউটাকে কেটেও দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এরকমভাবে ছোট ছোট করে কিছুগুলো কেটে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমাদের পিঠে বানানো হচ্ছে। আর লাউয়ের পিঠে কে কে খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আমার তো লাউয়ের এই পিঠেগুলো খুবই ভালো লাগে, অনেকটা নরম নরম হয়েছিল। তো যাই হোক, রাত্রিবেলা কিন্তু এটা খেয়েই কিন্তু ঘুমাতে হলো। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। তোমরা কে কে চাও এরকম একটু বড় বড় ভিডিও দেখতে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে, কারণ প্রতিদিন তো আমি ছোট ছোট মিনি ব্লগ দিই। তো আজকে না হয় তোমরা এই বড় ভিডিওটা দেখলে, তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে। আর চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। Bye bye.